আমার ধর্মনগরবাসী, আজকে সত্যি খুবই আনন্দিত আমি। যা ভেবেছিলাম তার থেকেও বেশি যে রেসপন্স এই ধর্মনগরবাসীদের থেকে পেলাম, সত্যি আমি সেটা ভাবিনি কোনোদিন। আপনারা সবাই জানেন যে আসন্ন লোকসভা নির্বাচন, আমাদের দুটো আসন, পূর্ব লোকসভা আসনে আমাদের রাজকন্যা মহারানী
সেলফি সরান না গো। সেলফি সরাইন না। বিপদ লাগাই দিলা তো সেলফির লগে।
একটু আগে যিনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন, কৃতি সিং দেববর্মা মহোদয়া, আমাদের স্বর্গীয় মহারাজা কিরীট বীর বিক্রম বাহাদুরের উনার কন্যা, আপনাদের সামনে উনি ভোট ভিক্ষা করেছেন। এবং আজকে আমি যে সাড়া এখানে পেলাম, আমি এটাই বলছিলাম, আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের সবার প্রিয় এবং আমাদের পবিত্র বিধানসভার মাননীয় স্পিকার, এই এলাকার বিধায়ক, আমার বন্ধুবর বিশ্ববন্ধু সেন মহোদয় আমাকে বললেন যে দেখাই দিমু, আইও, আর দেখিয়েই দিয়েছে। এত ভালো লাগলো আমার আজকে। আমি ভাবলাম কি জানি মাঝে মাঝে তো এরকম বলেন, কিন্তু যেভাবে দেখালেন ওনার, আর সংস্কৃতির যুগের লোক উনি, সংস্কৃতির নিয়ে ওনার অবাধ বিচরণ। তো আজকে দেখলাম যেভাবে আমার ছোট ছোট মেয়েরা ডান্স করলো, নাচ করলো, সত্যি এটা অভাবনীয়। এখান থেকে একটা জিনিস আমি বুঝে গেলাম যে 4ই জুন আমাদের রেজাল্ট, কিন্তু আজকে মনে হলো রেজাল্ট বেরিয়ে গেল। এটা আমি প্রত্যক্ষ করলাম, সত্যিই খুব আনন্দিত আমি। এবং আমরা দুটো সিটে আমরা জিতবো, এর মধ্যে কোনো মানে সন্দেহ, কপালে কোনো চিন্তার ভাঁজ আসার কথা নয়। কিন্তু সত্যি আমি আজকে খুব খুশি। এবং এই দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয়, দেশকে যদি আর্থসামাজিক উন্নয়ন করতে হয়, মহিলাদের উন্নয়ন করতে হয়, কৃষকদের উন্নয়ন করতে হয়, যুবকদের উন্নয়ন করতে হয়, আর গরিবদের উন্নয়ন করতে হয়, তবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত আমাদের শক্তিশালী করতে হবে। বন্ধুগণ, আগে আমরা দেখতাম নির্বাচন হলে